প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন কোনো মানুষের মুখোমুখি হয়েছেন যে সবসময় আপনাকে ছোট করে কথা বলে, আপনার সাফল্য দেখলে বিরক্ত হয় বা অকারণে আপনার জীবনে ঝামেলা তৈরি করে? এমন মানুষদের সঙ্গে লড়াই করা মানে নিজের শান্তি হারানো। কিন্তু বুদ্ধিমান মানুষ ঝগড়া করে না, সে কৌশলে শত্রুকে জব্দ করে। আজকের ভিডিওতে আমি এমন সাতটি কার্যকর নিয়ম নিয়ে কথা বলবো, যেগুলো মেনে চললে আপনি একটিও কথা না বলে, ঝগড়া না করে আপনার শত্রুকে নিজের জায়গায় ফেরত পাঠাতে পারবেন। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কারণ আপনি যদি সত্যিই মানসিকভাবে শক্ত হতে চান, তাহলে এই সাতটি নিয়ম আপনার জীবনে পুরো খেলার নিয়মটাই বদলে দেবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এমন বাস্তবধর্মী ও অনুপ্রেরণামূলক ভিডিও আমি নিয়মিতই আপনাদের জন্য নিয়ে আসি। এক, চুপ থাকুন কিন্তু পর্যবেক্ষণ করুন। প্রথম নিয়মটি হল চুপ থাকুন কিন্তু সবকিছু খেয়াল করুন। শত্রু সবসময় চায় আপনি রেগে যান, চিৎকার করেন, প্রতিক্রিয়া দেন, কারণ আপনার রাগই তার অস্ত্র। যখন আপনি শান্ত থাকেন তখন সে বিভ্রান্ত হয়ে যায়। মনে রাখবেন, শত্রু আপনার কথায় নয়, আপনার প্রতিক্রিয়ায় শক্তি পায়। তাই প্রথমেই তাকে সেই শক্তি থেকে বঞ্চিত করুন। আপনি কিচ্ছু বলবেন না, কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন কে কখন কিভাবে আপনাকে আঘাত করছে। মানুষ যখন ভাবে আপনি কিছু বুঝতে পারছেন না, তখনই সে নিজের আসল চেহারা দেখিয়ে ফেলে। এই কৌশলটা অনেক বড় বড় নেতারা, সফল উদ্যোক্তারা ব্যবহার করেন। তারা চুপচাপ থেকে বুঝে ফেলেন কে তাদের পাশে অভিনয় করছে আর কে সত্যিকারের বন্ধু। যখন আপনি চুপ থাকবেন তখন আপনার প্রতিপক্ষ ভেবে বসবে আপনি দুর্বল, কিন্তু সে জানবে না আপনি আসলে তার প্রতিটি চাল পড়ে নিচ্ছেন। এটাই আপনার প্রথম জয়। যখন আপনি দেখবেন সে আপনাকে উস্কাচ্ছে, তখন কিচ্ছু বলবেন না। একটা হালকা হাসি দিন, মাথা নাড়ুন আর চলে যান। আপনার এই নীরবতা তার মনে একটা যুদ্ধ শুরু করবে। সে ভাববে, কেন কিছু বলল না? এই প্রশ্নই তাকে ভিতর থেকে দুর্বল করে ফেলবে। মানুষের মানসিক যুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ, আর আপনি যদি চুপ থেকে তাকে মানসিকভাবে পরাজিত করতে পারেন, তাহলে সেটাই আসল জয়।
দুই, নিজেকে উন্নত করুন, প্রতিশোধ নয়, প্রমাণ দিন নিজের সফলতায়। দ্বিতীয় নিয়মটি হল, আপনার প্রতিশোধ হবে আপনার সাফল্য। যে আপনাকে অপমান করেছে, অবহেলা করেছে বা আপনাকে হেয় করেছে, তার মুখ বন্ধ করার সেরা উপায় হল নিজের উন্নতি করা, কারণ আপনার সাফল্যের সামনে কোনো শত্রুর মুখে কথা থাকে না। যখন আপনি জীবনে এগিয়ে যাবেন, তখন সেই মানুষটাই একদিন চুপচাপ আপনার দিকে তাকিয়ে থাকবে, কিন্তু কিছু বলতে পারবে না। এই পৃথিবীতে সবচেয়ে বড় জবাব হল নিজের উন্নতি করা। আপনার চুপ থাকা যেন দুর্বলতা না হয়, এটা যেন হয় প্রস্তুতি। আপনার কাজ, আপনার উন্নতি, আপনার শান্ত মুখ, সব কিছুই একদিন আপনার প্রতিশোধের প্রতীক হয়ে উঠবে।
দেখুন, অনেক সময় শত্রুর সঙ্গে ঝগড়া করে লাভ হয় না, কারণ এতে আপনি সময় ও শক্তি হারান। বরং সেই সময়টুকু নিজেকে উন্নত করতে ব্যবহার করুন। বই পড়ুন, নিজের দক্ষতা বাড়ান, নতুন কিছু শিখুন, নিজের ভিতরটা গড়ে তুলুন। যেদিন আপনি নিজের কাজের মাধ্যমে সমাজে অবস্থান তৈরি করবেন, সেদিন আপনার শত্রুরা চুপ হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কখনো কেউ কাউকে পরাজিত করতে পারেনি যে নিজের কাজে মন দিয়েছে। শত্রুকে নিয়ে ভাববেন না, নিজের কাজের মান বাড়ান, কারণ শত্রু তখনই হার মানে যখন সে দেখে আপনি তাকে উপেক্ষা করেও সফল হয়ে উঠেছেন। সুতরাং প্রতিশোধ নিতে নয়, নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনার সাফল্যই হবে আপনার প্রতিপক্ষের সবচেয়ে বড় পরাজয়। তিন, আপনার আবেগ নয়, আপনার বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন। তৃতীয় নিয়ম হল, শত্রুর সঙ্গে নয়, নিজের আবেগের সঙ্গে লড়ুন। সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, নিজের ভেতরের রাগ ও প্রতিক্রিয়াই সবচেয়ে বিপজ্জনক শত্রু। যখন কেউ আপনাকে অপমান করে, আপনি যদি আবেগে প্রতিক্রিয়া দেন, তাহলে আপনি নিজের হাতেই নিজের ক্ষতি করেন। শান্ত মানুষকে কেউ হারাতে পারে না, কারণ তার সিদ্ধান্ত বুদ্ধি দিয়ে আসে, রাগ দিয়ে নয়। শত্রু চায় আপনি ভুল সিদ্ধান্ত নিন। সে চায় আপনি এমন কিছু করুন যেটা আপনার ভাবমূর্তি নষ্ট করবে। তাই সে আপনাকে উস্কে দেবে, গুজব ছড়াবে, মিথ্যে কথা বলবে। আপনি যদি আবেগে ভেসে যান, তাহলে তার ফাঁদে পা দেবেন। কিন্তু যদি আপনি ঠান্ডা মাথায় ভাবেন, তাহলে তার প্রতিটি চাল ব্যর্থ হয়ে যাবে। যখন কেউ আপনার বিরুদ্ধে কিছু বলে, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেবেন না। একদিন দুই দিন সময় নিন। নিজের মনে ভাবুন, আমি কি আসলেই এর জবাব দিতে চাই, নাকি আমি চাই সে নিজের আচরণে লজ্জিত হোক? বেশিরভাগ সময় চুপ থাকা ও দূরে থাকাই সবচেয়ে বুদ্ধিদীপ্ত প্রতিক্রিয়া।
আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে আপনি যে কোনো পরিস্থিতি সামলাতে পারবেন। এমনকি শত্রুও তখন আপনার প্রতি শ্রদ্ধা অনুভব করতে বাধ্য হবে, কারণ মানুষ যাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাকে সে ভয়ও পায়, শ্রদ্ধাও করে। তাই মনে রাখবেন, শত্রুর সঙ্গে যুদ্ধ করতে গেলে প্রথমে নিজের ভেতরের আবেগকে জব্দ করতে হবে। যেদিন আপনি সেটা পারবেন, সেদিন আপনি অর্ধেক যুদ্ধ জিতে যাবেন। চার, দূরত্ব রাখুন, কিন্তু মর্যাদা বজায় রাখুন। মানুষের জীবনের সবচেয়ে বড় বোকামি হল শত্রুর সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা করা। মনে রাখবেন, কিছু মানুষ আছে যাদের আপনি কখনোই বদলাতে পারবেন না। তারা সবসময় আপনাকে নিচে নামানোর সুযোগ খুঁজবে, কারণ আপনার উজ্জ্বলতাই তাদের চোখে কাটা। তাই চতুর্থ নিয়ম হল, দূরত্ব রাখুন, কিন্তু নিজের মর্যাদা হারাবেন না।
শত্রুর সঙ্গে দূরত্ব মানে দুর্বলতা নয়, বরং এটি হল এক ধরনের মানসিক পরিপক্কতা। যে মানুষ জানে কখন পিছিয়ে আসতে হয়, সেই আসলে নিজের জীবনের নিয়ন্ত্রণে থাকে। অনেকে ভাবে শত্রুর সঙ্গে মুখোমুখি না হওয়া মানে ভয় পাওয়া, কিন্তু আসলে আপনি যখন দূরে সরে যান, তখন আপনি নিজের শান্তি বাঁচান। আপনি তাকে নিজের মানসিক পরিসরে ঢুকতে দেন না, এটাই আসল জয়। আপনার প্রতিপক্ষ যতই খারাপ হোক না কেন, তার সঙ্গে আপনার ব্যবহার যেন সবসময় শালীন থাকে। আপনি চাইলে তাকে সম্পূর্ণ উপেক্ষা করতে পারেন, কিন্তু কখনোই নিজের ভদ্রতা হারাবেন না, কারণ আপনার আচরণই বলে দেয় আপনি কেমন মানুষ। যখন আপনি নিজের সম্মান বজায় রেখে দূরত্ব তৈরি করেন, তখন শত্রু বিভ্রান্ত হয়ে যায়। সেই ভাববে আপনি নিশ্চয়ই কিছু বড় পরিকল্পনা করছেন। এ নিয়মের মূলে আছে আত্মসম্মান। আপনি কারোর সঙ্গে ঝগড়া না করেও তাকে দেখাতে পারেন আপনি কতটা শক্তিশালী। শান্তভাবে সম্মান বজায় রেখে নিজের জগতে কাজ করতে থাকুন। যখন শত্রু দেখবে আপনি তার প্রতি কোনো মনোযোগ দিচ্ছেন না, অথচ আপনি আরও উন্নতি করছেন, তখন তার ভেতর জ্বলতে থাকবে আগুন। এটা মানসিক যুদ্ধের সবচেয়ে নিঃশব্দ কিন্তু কার্যকর উপায়। দূরত্ব রাখুন, কিন্তু হৃদয়ে ঘৃণা রাখবেন না। ঘৃণা রাখলে আপনি তারই মতো হয়ে যাবেন। বরং তাকে মনে মনে ক্ষমা করে দিন, কিন্তু আবার তার মতো মানুষের উপর বিশ্বাস রাখবেন না, কারণ ক্ষমা আত্মাকে মুক্তি দেয়, কিন্তু ভুলে যাওয়া বোকামি। পাঁচ, নিজের কাজকে ঢাল বানান, কথা নয়, ফলাফল দেখান। মানুষের মুখ বন্ধ করার সবচেয়ে কার্যকর উপায় হল সাফল্যের ফলাফল দেখানো। আপনি যত বেশি কথা বলবেন, তত বেশি মানুষ আপনাকে নিয়ে বিচার করবে। কিন্তু আপনি যখন চুপচাপ কাজ করবেন, তখন আপনার অর্জনই হবে আপনার পরিচয়।
আপনার শত্রু চায় আপনি সময় নষ্ট করুন তার কথায় প্রতিক্রিয়া দিয়ে, কিন্তু আপনি যদি সেই সময়টা কাজে লাগান, তাহলে আপনার কাজই তার জবাব হয়ে দাঁড়াবে। একটা গাছ যেমন ফল ধরলে মাথা নোয়ায়, তেমনি মানুষও তখনই শ্রদ্ধা পায় যখন তার অর্জন কথা বলে। নিজের কাজে এমন মনোযোগ দিন যেন শত্রুর নামও মনে না থাকে। কারণ আপনি যখন লক্ষ্য নিয়ে এগিয়ে যাবেন, তখন যারা পিছনে টানতে চাইবে তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। আপনার সফলতা যত বাড়বে, তাদের আওয়াজ তত ক্ষীণ হবে। দুনিয়ায় কেউ কোনো মহান কাজ ঝগড়া করে করেনি, সবাই করেছেন নিঃশব্দে, নিজের ভেতরের আগুন দিয়ে। আপনি যদি সত্যিই শত্রুকে জব্দ করতে চান, তাহলে নিজের কাজের মান এতটা বাড়িয়ে দিন যাতে তার তুলনায় সে নিজেই তুচ্ছ মনে করে। একটা উদাহরণ নিন। ধরুন কেউ আপনাকে বলল আপনি পারবেন না। আপনি যদি তার সঙ্গে বিতর্কে যান, তাহলে শক্তি নষ্ট হবে। কিন্তু আপনি যদি প্রমাণ করেন আপনি পেরেছেন, তাহলে সে নিজেই মুখ বন্ধ করবে। এই হলো বাস্তব জীবনের প্রতিশোধ, যা কথা দিয়ে নয়, কাজে হয়। আর মনে রাখবেন, কথা সবাই বলে, কিন্তু ফলাফল দেখাতে পারে খুব অল্প মানুষ। আপনি যদি সেই অল্প মানুষের একজন হন, তাহলে পৃথিবীর কোনো শত্রুই আপনাকে হারাতে পারবে না।
ছয়, শান্ত মানুষকে কেউ হারাতে পারে না। নিজের স্থিরতা ধরে রাখুন। ষষ্ঠ নিয়মটি হল শান্ত থাকুন, কারণ শান্ত মানুষই সবচেয়ে শক্তিশালী। শত্রু যতই পরিকল্পনা করুক, যতই কৌশল সাজাক, আপনি যদি শান্ত থাকেন তাহলে সে জিতবে না। রাগ হলো আগুন, এটা প্রথমে অন্যকে পোড়ায় না, নিজেকেই পুড়িয়ে দেয়। আপনার শান্ত স্বভাবই আপনার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি শান্ত থাকেন তখন আপনি স্পষ্টভাবে ভাবতে পারেন, বুঝতে পারেন কিভাবে সামনে এগোতে হবে। শত্রু চায় আপনি হঠাৎ সিদ্ধান্ত নিন, অযথা কথা বলেন, নিজের ইমেজ নষ্ট করেন। কিন্তু আপনি যদি স্থির থাকেন তখন তার সব পরিকল্পনা ভেস্তে যায়। শান্ত থাকার মানে চুপ করে সহ্য করা নয়, বরং এর মানে হল আমি জানি কবে কথা বলতে হয়, কবে না। আপনি যখন নিজেকে স্থির রাখেন তখন আপনার ভেতরে শক্তি বাড়তে থাকে। যে মানুষ নিজের আবেগ, রাগ, হতাশা নিয়ন্ত্রণ করতে পারে সে কখনো হারে না। একজন শান্ত মানুষ দেখতে সাধারণ, কিন্তু তার মনের শক্তি পাহাড়ের মতো দৃঢ়। আপনার শত্রু যখন দেখবে আপনি চুপ কিন্তু ভেতরে অটল, তখন সে ভয় পাবে, কারণ সে বুঝবে আপনি সহজ শিকার নন।
এই পৃথিবীতে হাজারো লোক আছে যারা কথা বলে, রেগে যায়, চিৎকার করে, কিন্তু সফল হয় সেই ব্যক্তি যে নীরবে পরিকল্পনা করে, সঠিক সময় পদক্ষেপ নেয়। শান্ত থাকার মধ্যেই লুকিয়ে আছে জয়ের রহস্য। যখন আপনি শান্ত থাকবেন তখন আল্লাহও আপনাকে সাহায্য করবেন, কারণ আল্লাহর রহমত সবসময় তাদের ওপর থাকে যারা ধৈর্য ধরে। তাই মনে রাখবেন, ঝগড়া নয়, স্থিরতা, রাগ নয়, ধৈর্যই আপনাকে জয়ী করবে। সাত, অবশেষে নিজেকে এমন বানান যাতে শত্রুর অস্তিত্বই তুচ্ছ লাগে। শেষ নিয়মটি হল, নিজেকে এতটা উঁচুতে তুলুন যাতে আপনার শত্রুর কথা আপনার কানে না লাগে। সবচেয়ে বড় জয় হল যখন আপনি এমন পর্যায়ে পৌঁছান যেখানে শত্রুর কথায় আপনার কোনো প্রভাবই পড়ে না। এই পৃথিবীতে মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। আপনি ভালো করলে হিংসে করবে, খারাপ করলে হাসবে। তাই অন্যের কথায় সময় নষ্ট না করে নিজের উন্নতিতে মন দিন। নিজেকে এমন এক জায়গায় নিয়ে যান যেখানে আপনার শান্তি, সাফল্য আর আত্মবিশ্বাসী হবে আপনার ঢাল। আপনার শত্রু একদিন দেখবে আপনি এতটাই উঁচুতে চলে গেছেন যে তার কথা, তার কাজ কিছুই আপনার কাছে গুরুত্ব পায় না। এটাই হলো প্রকৃত জয়। মানুষের মুখ বন্ধ করার সবচেয়ে বড় কৌশল হল তার ওপর নির্ভর না করা। যখন আপনি নিজের জীবনে এতটাই শক্ত হয়ে যান যে কারোর সমালোচনা বা ঘৃণা আপনাকে কাঁপাতে পারে না, তখন আপনি সত্যিকারের মুক্ত।
আপনার জীবনের লক্ষ্য হবে উন্নতি, শান্তি আর আত্মসম্মান। যারা আপনাকে নিচে টানার চেষ্টা করছে, তারা একদিন ক্লান্ত হয়ে পড়বে, কারণ আপনি তো তাদের প্রতিক্রিয়া দিচ্ছেনই না। যখন তারা দেখবে তাদের কথায় আপনি ভাঙছেন না, বরং আরও সফল হচ্ছেন, তখন তারা চুপ হয়ে যাবে। তাই নিজের ভেতর এমন এক মানসিক শক্তি তৈরি করুন যাতে আপনি নিজের শত্রুকেও করুণা করতে পারেন, কারণ আপনি জানেন যে অন্যকে ঘৃণা করে সে নিজেই নিজের শান্তি হারায়। শেষ পর্যন্ত মনে রাখবেন, ঝগড়া নয় জ্ঞান, প্রতিশোধ নয় উন্নতি, আর রাগ নয় আত্মসংযম। এটাই আপনাকে আসল বিজয় এনে দেবে। প্রিয় দর্শক, ঝগড়া নয়, বুদ্ধি আর ধৈর্যই জীবনের আসল শক্তি। শত্রুকে হারানোর সেরা উপায় হল নিজের উন্নতি, নিজের শান্তি আর নিজের নিয়ন্ত্রণ ধরে রাখা। যে মানুষ চুপ থেকেও জেতে, সেই আসল বিজয়ী। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।